নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আর আজকে আপনাদের জন্য এনেছি আরও একটি ট্রেন টাইম ভিডিও, যা আপনাদেরই অনুরোধে। এর আগে একটা ভিডিওতে আমরা জানিয়েছিলাম হাওড়া, শালিমার, সাঁতরাগাছি থেকে কোন কোন ট্রেনগুলি চেন্নাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। আর আজকে জানাবো ডানকুনি থেকে কোন কোন ট্রেনগুলি চেন্নাইয়ের দিকে যাচ্ছে। ডানকুনি থেকে মোটামুটি আটটি ট্রেন যাচ্ছে চেন্নাইয়ের উদ্দেশ্যে। সেই আটটি ট্রেন কোন কোন ট্রেন জানাবো বিস্তারিত। প্রথমেই বলবো বারো হাজার পাঁচশো দশ Guwahati S M V T Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার এবং বুধবার ডানকুনি জংশনের তিন অথবা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যাচ্ছে। আর চেন্নাই সেন্ট্রাল থেকে পাঁচ কিলোমিটার দূরে পেরাম্বুরে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর তিনটে বেজে দশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজোন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে পনেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed sixty two kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি থ্রি টায়ার আছে, এসি টু টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল আছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল দশই নভেম্বর উনিশশো অষ্টআশি সালে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো আট আরুনাই এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার ডানকুনি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে পাঁচ কিলোমিটার দূরে পেরাম্বুরে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর তিনটে বেজে দশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast, north east frontier railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে পনেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed sixty two kilometre per hours. ট্রেনটি জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল দশই এপ্রিল উনিশশো সাতাশি সালে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো ষোলো শিলচর কোয়েম্বাটুর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার ডানকুনি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যাচ্ছে। আর পিরাম্বুরে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর তিনটে বেজে দশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট, রেকজো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে পনেরোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed sixty two kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে।
ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল তিরিশে জানুয়ারি উনিশশো চুরাশি সালে। এরপর রয়েছে বাইশ হাজার পাঁচশো দুই new Tinsukia S M V T Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার ডানকুনি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে ছাড়ছে। আর এমজিআর চেন্নাই সেন্ট্রালের থেকে পাঁচ কিলোমিটার দূরে পিরাম্বুরে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর তিনটে বেজে দশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি type superfast North East Frontier Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে বারোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed sixty two kilometre per hours. ট্রেনটিতে general ticket আছে, স্লিপার আছে, এসি থ্রি টায়ার আছে, এসি টু টায়ার আছে, A C first class, A C economy class রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল পয়লা জানুয়ারি দু হাজার দশ সালে। এরপর রয়েছে বাইশ হাজার তিনশো ছয় Jasidih S M V T Bengaluru weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার ডানকুনি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল এগারোটা বেজে তেপ্পান্ন মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে পাঁচ কিলোমিটার দূরে পিরাম্বুরে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম পঁচিশ ঘন্টা সাতান্ন মিনিট। যাত্রাপথে নটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed sixty four kilometre per hours. ট্রেনটিতে general ticket আছে, স্লিপার আছে, A C three tier, A C two tier, A C first class রয়েছে, এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো চার আগরতলা এসএমভিটি বেঙ্গালুরু হামসাফার এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের দুদিন রবিবার, বুধবার ডানকুনি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল এগারোটা বেজে তেপ্পান্ন মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে পাঁচ কিলোমিটার দূরে পিরাম্বুরে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম পঁচিশ ঘন্টা সাতান্ন মিনিট। যাত্রাপথে নটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed sixty four kilometre per hours. ট্রেনটিতে শুধুমাত্র এসি থ্রি টায়ার রয়েছে, অত্যাধুনিক এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার ষোলো সালে। এরপর পনেরো হাজার দুশো আঠাশ মুজাফফরপুর এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার ডানকুনি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি দশটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যায়।
আর এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে পাঁচ কিলোমিটার দূরে পিরাম্বুরে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে ভোর তিনটেতে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone east central railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম আঠাশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। যাত্রাপথে পনেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, A C three tier, A C two tier, A C first class, A C economy three tier, L H B rake রয়েছে, প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল বারোই জানুয়ারি দু হাজার চার সালে। এরপর পাঁচ হাজার নশো বাহান্ন Tinsukia S M V T Bengaluru special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার আন্দুল স্টেশন থেকে রাত্রে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যাচ্ছে এবং চেন্নাই সেন্ট্রাল থেকে পাঁচ কিলোমিটার দূরে পিরাম্বুর স্টেশনে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে ভোর তিনটে বেজে দশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone north east frontier railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম সাতাশ ঘন্টা তেত্রিশ মিনিট। যাত্রাপথে বারোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ষোলোশো পঞ্চাশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে pantry car, onboard catering, petrol, linen এগুলি নেই। তো বন্ধু, এই তো ডানকুনি এবং আন্দুল থেকে এই আটটি ট্রেন নিয়মিত যাচ্ছে এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে পাঁচ কিলোমিটার দূরে পিরাম্বুর স্টেশনে। সেখান থেকে ট্রেনগুলি তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাচ্ছে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।